আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার কাজে, তো রাস্তায় ওই পার্কাস রোডের মোড়ে একজন মানুষ একদম রাস্তার ধারেই শুয়েছিল, অসুস্থ অবস্থায় শুয়েছিল, কোনো সাড়া শব্দ নেই। তো আমি দেখে গাড়ি থেকে নেমে পড়ি, নেমে ওকে সবাইকে ডাকি, কিন্তু কাউকে পাওয়া যায়নি। শেষে একটা অটোকে ধরে, জোর করেই ধরে ওই মানুষটাকে কোলে করে নিয়ে আমি আমার সিকিউরিটি তাকে হাসপাতালে নিয়ে আসি, হাসপাতালে ভর্তি করেছি। একদম অপরিচিত ব্যক্তি, অপরিচিত লোক, আমি চিনি না, এবং অবস্থা খুবই খারাপ, পালস খুব ইয়েতে চলছে, অসুস্থ হয়ে হয়তো পড়েছিল। যাই হোক, অনেকক্ষণ ধরেই পড়েছিল, এলাকার মানুষরা, ওই দোকানদাররা বলছে কেউ তোলেনি। তো আমি যাই হোক তুলে নিয়ে এসেছি, কী হবে জানি না। আমি আমার দায়িত্বেই ভর্তি করেছি, সে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, তাকে ভর্তি করা হয়েছে। আশা করি কী অবস্থায় আছে জানি না, ডাক্তাররা বলতে পারবে। ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, আশা করি নিশ্চয়ই ওই মানুষটা সুস্থ হয়ে উঠবে। আমি নিজে তাকে ভর্তি করেছি, নিজের নামেই আমি ভর্তি করেছি। আমি চিনি না, জানি না মানুষটাকে, কোথাকার মানুষ, কী অবস্থায় আছে। আশা করি নিশ্চয়ই সুস্থ হবে।
এটা ঠিক কোন জায়গাটা পড়েছিল?
একদম পার্কাস রোডের যে মোড়টা আছে ট্রাফিকের পাশেই, সেইখানেই পড়েছিল, একদম অচেতন অবস্থায়। তখনই আমার গাড়িতে যাওয়ার পথে মনে হয় যে এতক্ষণ ধরে পড়ে আছে, কি যা হোক ব্যাক করি। অনেক দূর যাওয়ার পর আবার ব্যাক করে এসে দেখি, তুলছি, কোনো সাড়া শব্দ নেই। তারপর কিছু মানুষকে ডেকে, এই আমার এক ভাই, সিভিক ভাই ছিল, তাকে সহযোগিতা নিয়ে তাকে কোলে করে নিয়ে আমি ওই টোটোতে চাপিয়ে নিয়ে আসি হাসপাতালে।
এখন কীরকম অবস্থা রয়েছে?
এখন তো ট্রিটমেন্ট শুরু হয়েছে এইমাত্র। এইমাত্র ডাক্তাররা যথেষ্ট খুব তৎপরতার সঙ্গে কাজ করছে। আমি নিজে সুপার সাহেবকে ফোন করেছিলাম, উনি যা ব্যবস্থা করার করেছেন। খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।
আপনার নাম?
আমি দেবু টুডু, আমি রাজ্য তৃণমূল কংগ্রেসের আদিবাসী শাখার চেয়ারম্যান, প্রাক্তন সভাধিপতি।
ধন্যবাদ। কি বলবেন, সমাজকে কি বার্তা দেবেন?
দেখুন, এখন এটা কিছু নয়, আমি দেখলাম লোকটা পড়ে আছে, এত গাড়ি যাচ্ছে, এত ঘোড়া যাচ্ছে, কেউ তাকিয়ে দেখছে না। তো আমি প্রায় 100 মিটার এগিয়ে গেছি, আমার মনে হলো লোকটা তো পড়ে আছে। আমার সিকিউরিটিকে তাকে বলি, "চলো চলো, ব্যাক করো তো।" গিয়ে এসে আর এক সিভিক ভলেন্টিয়ারের সাহায্য নিয়ে, গাড়ি পাওয়া যাচ্ছে না, কেউ টোটো দাঁড়াচ্ছে না রাস্তায়, জোর করেই একটা টোটোকে আমি ধরে আমি কোলে করে নিয়ে এসেছি।
এটা সমাজের কিছু নয়, কাউকে তো করতে হবে। আমার চোখের সামনে একটা অসুস্থ মানুষ শুয়ে আছে দীর্ঘক্ষণ ধরে, এটা তো কাম্য নয়, কাম্য ছিলও না। তাই আমি আমার দায়িত্ব নিয়েই তাকে ভর্তি করেছি। সে মৃত না জীবিত আমি কিছু ভাবিনি, দেখিওনি।
এখন কোন ওয়ার্ডে ভর্তি আছেন?
এখন এমার্জেন্সি ইয়েতেই ভর্তি আছে, চলছে চিকিৎসা।
চিকিৎসা শুরু হয়ে গেছে।